আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কৃষক এবং কৃষাণী যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, তো আমরা আমাদের যে কন্ট্রোল শেড আছে আপনারা জানেন এই যে কন্ট্রোল শেড, তো আজকে মুরগির পঁচিশ দিন শেষ। তো ভাবলাম আমাদের কন্ট্রোল শেডে মুরগি আসলে কি পরিমাণ ওজন আসলো। আমরা আমি কিন্তু দুই তিনটা কন্ট্রোল শেডের কাজের জন্য বাহিরে ছিলাম, তো মুরগিটাকে আসলে ওইভাবে দেখা হয়নি মেপে, আমি বাড়িতে যেহেতু ছিলাম না। তো বাড়িতে আসছি গত পরশু দিন, তো ভাবলাম একটু মেপে দেখাই এবং আপনাদেরকেও দেখাই পঁচিশ দিন শেষে মুরগির কি পরিমাণ ওজন আসলো। তো আমাদের যদি কুলিং প্যাডটা দেখেন, এই যে দেখেন কুলিং প্যাড আমরা কিভাবে ভিজাচ্ছি। তো আমরা এখন যাব ভিতরে পরিস্থিতি দেখবো আর কি, যে কি পরিমাণ ওজন আসছে। তো আপনারা আমার সাথে থাকেন আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আসেন আমরা ভিতরে যাই। আমরা যদি দর্শক আপনারা দেখতেছেন যে আমাদের আপনাদেরকে মুরগিগুলো দেখাই। তো আমাদের মুরগির বয়স আজকে পঁচিশ দিন শেষ আর কি। তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তো ওজন করে আসলে আমরা ওইভাবে দেখা হয়নি, যদি আমরা দেখি। আরেকটা আছে, আরেকটা আছে দেখো, আরেকটা লাইন। আমাদেরকে প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে তিনতলা আসলে মাচা আপনারা এর আগেও দেখাইছি। তো আলহামদুলিল্লাহ চতুর্পাশ কিন্তু আবদ্ধ করা, কন্ট্রোল করা আছে, তো চলতেছে আর কি আলহামদুলিল্লাহ। তো এখন লাইটগুলা দিয়েছি, আপনারা যদি একটু দেখেন। একটা মুরগি এখানে, বড় মুরগি কেন জানে মারা গেল জানি না। তো আমি আপনাদেরকে দেখাই, আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলোর অবস্থা খুবই ভালো। দেখেন তো আসলে মুরগির যে অবস্থা, রেট কিন্তু বেশি সুবিধা না বাজার, তো এখন হয়তো বাড়তেছে, এখন হয়তো বাজারটা ভালোর দিকে আছে আর কি। তো আশা করি বাজারটা এরকম থাকবে না। আর অনেকে তো গরমে মুরগি লালন পালনই করতে পারে না। তো আমাদের এই যে কন্ট্রোল ফ্যানগুলা কিন্তু সবগুলোই চলতেছে, সবগুলোই চলতেছে। দেখতেছেন এই যে আমাদের ফ্যানগুলা, আমাদের চারটা ফ্যানের মধ্যে তিনটা ফ্যানই কিন্তু রানিং। আমাদের কিন্তু চারটা ফ্যান লাগে না, তিনটা ফ্যানই আমাদের যথেষ্ট। তো আমরা আজকে দেখব মুরগি পঁচিশ দিন শেষে মুরগি কি পরিমাণ ওজন আসছে। আমার কাছে মনে হইতেছে ভালো ওজন, জানি না, নাপলে ওজন করে বলতে পারবো আর কি। তো এই অবস্থা মুরগি, মুরগিগুলা যে পরিস্থিতিতে আছে আর কি। তো যারা আসলে মুরগি লালন পালন করতে পারেন না, আমার এই সিস্টেমটা দেখে যাদের ভালো লাগে আমার সাথে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, দেখেন কি অবস্থা, এত সুন্দরভাবে আছে, ভালো স্বাচ্ছন্দ্যে আছে, ভালোই লাগতেছে। তো এখন আমরা ওজন করে কিন্তু দেখতে পারি যে কি পরিমাণ ওজনটা আসলো। আমরা যদি একটু সামনে যাই, হ্যাঁ, তো আমার কিন্তু কন্ট্রোল চলতেছে প্রথম থেকেই। অন্য অন্য সময় আমি দেখা গেছে কন্ট্রোল মাঝে মধ্যে খুলে দিতাম, কারণ কারেন্টের কারণে। এবার কারেন্টও ভালো, আর বিশেষ করে আমি আইপিএস সোলার সিস্টেমটা করাতে আমার কিন্তু জেনারেটর এখন পর্যন্ত কিন্তু এক লিটার তেলও আমার এক্সট্রা লাগেনি। এই সিস্টেমটা কিন্তু আমি খুব ভালোভাবে উপলব্ধি করতেছি এবং আমার যে ফিডব্যাক দিচ্ছে, যদিও আমার চার লক্ষ টাকা এক্সট্রা খরচ হয়েছে, তাও কিন্তু আমার ভালো, আলহামদুলিল্লাহ। ঘরের তাপমাত্রা কিন্তু মোটামুটি কত আছে আমরা যদি দেখি, এখানে আঠাইশ আর পঁচিশ, অথচ বাহিরের তাপমাত্রা কিন্তু পঁয়ত্রিশ ছয়ত্রিশ এরকম। আপনারা যদি দেখেন, এই যে দেখেন তাপমাত্রা যে আঠাইশ, আর এলো এই পাশে হলো চব্বিশ, চব্বিশ পঁচিশ মানে ইয়া করতেছে আর কি। আমাদের ফ্যান এখান থেকে দুটা আর ভিতর থেকে একটা সরাসরি চলতেছে। তো আমরা যদি এখন ওজন করে দেখি, যাও সম্মানিত দর্শক, আমাদের প্রজেক্ট কিন্তু চলতেছে, কন্ট্রোল শেডের প্রজেক্ট বিভিন্ন জায়গায়। আপনারা যারা এখনো মুরগি লালন পালন করতে সমস্যায় পড়তেছেন, করতে পারতেছেন না, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি কিন্তু এই মুরগি হয়তো সপ্তাহানেক, সর্বোচ্চ এক সপ্তাহ আমি মুরগি বিক্রি করে কিন্তু আমাদের বাকি প্রজেক্টগুলো কাজে চলে যাব। এখন আর বেরোবো না, যেহেতু মুরগি এখন বড় হয়ে গেছে। তো আমরা এখন মুরগিকে ওজন করে একটু দেখি কি পরিমাণ ওজন আসলো আর কি। তো আমার সাথে থাকেন, আর আপনারা আমার খামার ভিজিট করতে পারেন, কোনো সমস্যা নেই। বা আমি যেখানে প্রজেক্ট শেডগুলো কন্ট্রোল করেছি খুবই অত্যাধুনিকভাবে করেছি, আমার যেহেতু একটা অভিজ্ঞতা আছে জানা। আপনারা দেখেন আমি কিন্তু ষোলো সাল থেকেই এইভাবে মুরগি লালন পালন করি। তো আসলে মুরগি লালন পালনটা হলো আপনি বুঝতে হবে, সময় দিতে হবে, হ্যাঁ। তো যদি আপনি সময় দিতে পারেন, এটার সাথে লেগে থাকতে পারেন, হ্যাঁ, যে কর্মচারী করে দিবে আর আপনি মুরগির লাভ শেষে নিয়ে নেবেন, বিষয়টা কিন্তু এরকম না। আপনি কিন্তু তদারকি করতে হবে। আমি কিন্তু ছিলাম না এবার, তো না থাকার পরে লোকগুলা এবার একটু ভালো পড়ছে, ছেলেটা খুবই ভালো, এবার একটু শান্তিতে মুরগিটা লালন পালন করতে পারছে আর কি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছে এ পর্যন্ত। মনে হয় সম্ভবত ষাট থেকে পঁয়ষট্টিটা মুরগি চার হাজার মুরগি থেকে মারা গেছে আর কি। তো সব মিলে খারাপ না, ভালো। তো আসেন আমরা একটু দেখি মুরগির ওজনটা আসলে কি পরিমাণ আছে। দেখি দাও তো মুরগি দাও, দুইটা করে একসাথে নাও, দুটা করে একসাথে নাও, দুইটা করে একসাথে নাও। আমরা যদি একটু দেখি যে আমাদের মুরগির ওজন দুইটা অলরেডি দাও, দুইটা করে এক কর্নার থেকে নাও, দুইটা করে একসাথে নাও, নেও, ছোট বড় মিলায় নিও। আমরা কিন্তু দুইটা মুরগি অলরেডি দিয়েছি, দুইটা মুরগি হয়ে গেছে কত, অলরেডি চারটা। ছোট বড় মিলায় নাও, হ্যাঁ এখান থেকে নাও, কোনো বাইসা নিবা না, ঠিক আছে? হুম, নাও, ছোট বড় দাও, বড় নেওয়ার দরকার নাই, দাও পাঁচটা, হ্যাঁ দাও, আরো দাও ছয়টা, আরো দাও, নিচ থেকে নাও। আমরা কিন্তু অলরেডি ছয় সাতটা মুরগি দিছে। নাও, হ্যাঁ নাও, নাও, সামনে থেকে নাও, ছোট বড় মিলায় নাও না, আসলে ও বুঝতেছে না। আরেকটা মুরগি দাও, এটা দাও, এটা দাও, ছোটটা দাও, দাও একটা সামনেতে নাও, ছোটটা নাও। প্রিয় দর্শক, আসলে আমার এই ছেলেটা বুঝতেছে না কিভাবে মুরগিটা। আমরা যদি দেখি কোথায় কোত্থেকে কোনটা নিচে খেয়াল আছে? হুম, ষোলো, গড়ে ষোলোশো আছে আর কি। আজকে পঁচিশ দিন শেষ, এমনি এমনি সতেরোশো দেখাচ্ছে, প্রায় কাছাকাছি সতেরোশো কাছাকাছি, তবে গড়ে ষোলোশো হবে আর কি আমার হিসাবে। তুমি রাখো, ও ও ধরতে পারে নাই, মিলে দিলে আর কি। যাই হোক, তাড়াতাড়ি রাখো এক। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।